পটলে ঢেঁড়স কিলো দেখি আশি টাকা দর, সাড়ে তিনশো আদার কিলো নাই তো কিনে কাজ। ভাবছি শুধু সবজিগুলো হঠাৎ কেন খেপেছে। বলি ও রাধুনি, বলি ও রাধুনি, লঙ্কা কিছু কম করে দে রান্নাতে, লঙ্কার কিলো চারশো ছুঁয়েছে। ও রাধুনি, লঙ্কার কিলো চারশো ছুঁয়েছে। সাড়ে তিনশো আদার কিলো নাই তো কিনে কাজ, আদার ঝাঁঝের চেয়েও আদার দামে বেশি ঝাঁঝ। আবার দেড়শো টাকার টমেটোগুলো মুচকি মুচকি হাসিছে, লঙ্কার কিলো চারশো ছুঁয়েছে। ও রাধুনি, লঙ্কার কিলো চারশো ছুঁয়েছে। কিলো প্রতি বেগুন দেখি দেড়শো টাকা পার, উচ্ছে বলে আমি ও ভাই কম বা কিসে আর। আর দেড়শো টাকার সজনে ডাঁটা যেন চাবুক মারিছে, লঙ্কার কিলো চারশো ছুঁয়েছে। ও রাধুনি, লঙ্কার কিলো চারশো ছুঁয়েছে। পটলে ঢেঁড়স কিলো দেখি আশি টাকা দর, বলছে যদি না কিনিস তো সামনে থেকে সর। আবার দুইশো টাকার বিন বলেছে আমারই দিন এসেছে, লঙ্কার কিলো চারশো ছুঁয়েছে। ও রাধুনি, লঙ্কার কিলো চারশো ছুঁয়েছে। কি করব আর কিনতে আমি গেলাম ক্যাপসিকাম, সেও দেখি আছে মজাই দুইশো টাকা দাম। আবার পুঁচকে ওই ধনে পাতাও তিরিং বিরিং লাফাচ্ছে, লঙ্কার কিলো চারশো ছুঁয়েছে। ও রাধুনি, লঙ্কার কিলো চারশো ছুঁয়েছে। আশি টাকার কম হবে না বলছে তো ঝিঙা, সেই সুরেতেই বাঁধা যে তার বন্ধু চিচিঙ্গা। এখন গায়ের জোরে গাজর আবার সেঞ্চুরিটা হেঁকেছে, লঙ্কার কিলো চারশো ছুঁয়েছে। ও রাধুনি, লঙ্কার কিলো চারশো ছুঁয়েছে। আশি টাকায় উঠে গেছে কোকড়ানো কাঁকরোল, আর খেলে পরে কিনতে হবে একশো টাকায় ওল। এখন ভাবছি শুধু সবজিগুলো হঠাৎ কেন খেপেছে, লঙ্কার কিলো চারশো ছুঁয়েছে। ও রাধুনি, লঙ্কার কিলো চারশো ছুঁয়েছে। বলি ও রাধুনি, বলি ও রাধুনি, লঙ্কা কিছু কম করে দে রান্নাতে, লঙ্কার কিলো চারশো ছুঁয়েছে। ও রাধুনি, লঙ্কার কিলো চারশো ছুঁয়েছে। ও রাধুনি, লঙ্কার কিলো চারশো ছুঁয়েছে।
কলকাতায় বর্তমানে থাকলেও সবসময় jalpaiguri যাই। আমি বিভিন্ন ধরনের গান করলেও মূলত প্যারোডি গান করি এবং সবগুলি আমার লেখা এবং তার মধ্যে কোনো রাজনীতি থাকে না এবং কোনো অশালীন কিছু থাকে না। যেমন এই গানটি হঠাৎ সবজির দাম বেড়ে গেছে, সেটা নিয়েই মানে একটু রসিয়ে এই গানটি আমার লেখা এবং যথেষ্ট জনপ্রিয় হয়েছে।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।